প্রতিবন্ধকতাকে হার মানিয়ে নিজের হাতে লিখেই উচ্চ মাধ্যমিক পাশ করলেন চারু মমিন। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুরের ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ হয়েছে চারু। চারুর বাড়ি চৌকি মিরাতপুর অঞ্চলের শ্যামপুর এলাকায়। চারু উচ্চ শিক্ষা অর্জন করতে চায়। চারুর ইচ্ছে কলেজে পড়বে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় কোচিং করবে, কিন্তু পরিবারের সামর্থ্য নেই টাকা দেওয়ার। চারুর বাবা দীর্ঘদিন ধরেই অসুস্থ, কোনো কাজ করতে পারছেন না। মা শ্রমিক হিসেবে কাজ করেন, কখনো কাজ পান, কখনো আবার পান না। মায়ের উপার্জনে সংসার চালানো হিমশিম অবস্থা। চারুর পড়ায় পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে আর্থিক দুরবস্থা।
চারুর কি অবস্থা রয়েছে?
দেখেন কি অবস্থা চারুর, বাড়ি তো দেখতে পাচ্ছেন। আর কোনো রকম করে পড়ছে, বাবাও অসুস্থ, মাও এরকম দুদিন খাটে চার দিন বসে থাকে, লেবারি করতে যাই। আর এখন জমিদার এই জানতে পেরেছে যে উচ্চ মাধ্যমিকটা কিরকম পাস করেছে, তো জমিদার এখন বলছে যে আমি পড়াবো।
চারু মমিন কি পড়তে চাইছে?
চারু মমিন তো পড়তে চাইছে, চারু মমিন বলছে যে আমি পড়বো।
হুম।
চারু মমিনের ইচ্ছুক ভালো,
আচ্ছা, কিন্তু সামর্থ্য নেই, টাকা পয়সা নেই পড়ার জন্য।
সমর্থন নাই, টাকা পয়সা নাই, কোত্থেকে ফিস দিবে, কোত্থেকে কি করবে, কোত্থেকে কলেজ যাবে, এইগুলো তো অসম্ভব, কি করে হবে?
হ্যাঁ। হুম। হ্যান্ডিক্যাপ আছে।
হ্যান্ডিক্যাপ, ও তো প্রতিবন্ধী আছে,
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, দু হাত প্রতিবন্ধী, দু হাতই নাই, জন্মের প্রতিবন্ধী আছে,
তারপরেও আচ্ছা, তার মধ্যে ওইভাবে লেখে পাস করেছে।
ওইভাবে লেখেই পাস করেছে।
হুম। তো ও যে আরও পড়তে চাইছে, কি বলবেন এলাকাবাসী হিসাবে?
তো গ্রামবাসী তো জানে সব কথা যে কি করে পড়বে, কি করে চলবে, এটা তো অসম্ভব।
হুম। হুম। মানে
এগুলো তো চলা মুশকিল আছে, আর পড়ানো মুশকিল।
আচ্ছা, তাহলে আজকে যে এই যে জিমিদার বলছে যে খরচ বহন করবে তার পড়ার, কি বলবেন?
জমিদার যদি পারে তো করতে পারেও,
আচ্ছা, ভালোভাবে করলে।
ভালো ভালো হবে, পড়লে ছেলেটা ভালো হবে।
আচ্ছা।
প্রতিবন্ধী ছেলে আছে, যদি কোনো রকম ভালো বেরিয়ে যায় তো ভালো হতে পারে।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মতলুব মমিন, বাবার নাম ইলিয়াস মমিন।
আচ্ছা।
বাহ!
আমি এনায়েতপুরিয়া হাই স্কুলে পড়ি।
হুম
এবার উচ্চ মাধ্যমিক পাস করেছি।
হুম
আমার ইয়ে আছে কি আমি কলেজেও পড়ি, আগে চাকরিও এসে পড়ি।
হুম
আমার বাবা আছে, সেও খাটতে পারে না।
হুম
মা আছে, সে খাটে, প্রতিদিন খাটে না, কোনো কোনো দিন কাজ পায় না, কোনো দিন পায় তো কোনো দিন পায় না।
হুম। কাজ পায় না। হুম
আমার ইয়ে আছে কি আমি আগে পড়ি, চাকরি এসে বসে পরীক্ষা বসে চাকরি করি।
হুম হুম। আচ্ছা, মানে এমনি তো তুমি কাজ করতে পারবে না, তাই চাকরি করে সংসার চালাতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ।
কি ইচ্ছা তোমার?
আমার ইচ্ছা আছে কি আমি সংসার চালাই, চাকরি পেয়ে।
হুম
আমার 5টা বোন আছে, এই আমার মা খাটে, এটাতে সংসার চলে না, সেই জন্য।
হুম হুম। আর তুমি এমনি তো কাজ করতে পারবে না, তাই চাইছো সরকারিভাবে কাজ করে যাতে পরিবারের পাশে থাকো।
আমি হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাস করেছো এবার?
হ্যাঁ
আচ্ছা, তোমার দুই হাতটাই কি হ্যাঁ এ?
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, সার্টিফিকেট আছে তোমার?
হ্যাঁ আছে।
আচ্ছা, ওইভাবে লিখেই তুমি পাস করেছো?
হ্যাঁ।
তোমার কোন রাইটার ছিল কি?
না।
নিজের হাতে লিখে পাস করেছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি হলো? আজকে কে সংবর্ধনা দিল তোমাকে?
আমাকে আজকে জিমিদার দাদা এসেছিলো, আজকে সংবর্ধনা দিল, তাকে ধন্যবাদ জানাচ্ছি পাশে দাঁড়ানোর জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি চাইছো তুমি?
আমি চাইছি কোনোভাবে কেউ সাহায্য করে পড়াশোনার জন্য।
পড়াশোনার পড়াশোনার জন্য যাতে তোমার পাশে দাঁড়ায়।
হ্যাঁ
আচ্ছা, জিমিদার আজকে পাশে দাঁড়িয়েছে তোমার।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
চারু মমি।
হ্যাঁ,
চৌকি অঞ্চলে ছিলাম। চারু মমি ও নিজে ইয়ে আছে, প্রতিবন্ধী আছে, দুটো হাত ঘা হয়ে আছে। ও পরীক্ষা দিল, পরীক্ষাতে রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছে। ওর হাত ভালো থাকলে ও পরীক্ষা অনেক ভালো হতো।
কোন পরীক্ষা দিয়েছিল?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, রেজাল্ট হয়েছে ভালো একটু। রেজাল্ট আরও ভালো হতো, ওর হাত ভালো নাই, এই জন্য একটু সমস্যা ছিল।
কি অবস্থা তার পরিবারের?
অবস্থা অনেক খারাপ। ওর বাবা আছে তো কাজ করতে পারছে না, ওই মা রাজমিস্ত্রির কাজ করছে।
হুম হুম
ওই লোকটা একদিন পেলো, দুদিন পায় না, এইভাবে অবস্থা আছে।
হুম হুম
থাকার কেউ নাই, ওর কয়েকটা বোন আছে, ওর ছেলে একটাই আছে, খুবই প্রতিবন্ধী আছে।
হুম হুম হুম। আচ্ছা, চারু পড়তে চাইছে?
চারু বলছে আমি পড়বো, ওর পড়া মা বাবা পড়াতে পারবে না, ওই জন্য আমি খবর পেয়ে গেলাম চারুকে
সংবর্ধনা দিয়েছেন?
হ্যাঁ দিলাম। আগামী দিনে পাশে থাকবো, কলেজে ভর্তি ব্যবস্থা আমি দেখি করে দিব।
পাশে আছেন ওর?
হ্যাঁ, পাশে আছি আমি, যতদিন চারু পড়বে আমি পাশে দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, পাশে থাকবেন।
হুম।
আপনার নাম?
আমার নাম জিমিতা।